Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 8:51। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আজকে হচ্ছে 15ই আগস্ট, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। জানি না আমরা কতটা স্বাধীন, আমরা মেয়েরা, বিশেষ করে আমরা মেয়েরা কতটা স্বাধীন জানি না, ঠিক আছে, আর আদৌ স্বাধীন হতে পারবো কিনা তাও জানি না। তো আজকে হচ্ছে আমার বড় ভাসুরের ছেলের birthday, তো তারই প্রিপারেশান চলছে। ঘুম থেকে অনেক আগে উঠেছি, দিদিভাইকে একটু হাতে হাতে, বেশি না অল্প অল্প হেল্প করে দিলাম। তাই ওপরে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আর আজকেই হচ্ছে আমরা কলকাতায় ফিরে যাব 6টায়, মানে সন্ধেবেলা ট্রেনে ফিরে যাব। হাঁপিয়ে গেছে, দেখো সিঁড়ি দিয়ে উঠেছি, এটুকুতে হাঁপিয়ে গেছে। তো সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো, সব কিছু শেয়ার করবো, কি রান্না হচ্ছে না হচ্ছে। রান্নাবান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, মেজো ভাসুর যেহেতু একাদশী করে, আর আজকে হচ্ছে একাদশীর আগের দিন, একাদশীর আগের দিন নিরামিষ খায়, একাদশীর দিন একাদশী পালন করে, তার পরের দিন দ্বাদশী, মানে পরপর 3 দিন চলতে থাকে। তো আজকে হচ্ছে একাদশীর আগের দিন নিরামিষ, প্রথমে নিরামিষের আইটেম রান্না হচ্ছে, তারপর মাছ মাংস যা হবে সেগুলো হবে, ঠিক আছে। তো চলো নিচে যাই আবার, তারপর তোমার সাথে সব কিছু আবার শেয়ার করছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে। চলো। এখানে দেখো দুটো দড়ি পুরো ভর্তি করে জামা কাপড় মেলে দিলাম, আর সকালবেলায় পতাকা টাঙিয়ে দিয়েছে। তো চলো নিচে যাই। আর এদিকে আমাদের কি কি রান্না বান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে নিরামিষ হয়েছে, এখানে হচ্ছে ফার্স্টে ক্যাপসিকামের চাটনি, ক্যাপসিকামের চাটনি হচ্ছে। আর এদিকে ভাত বসে গেছে, এদিকে হয়ে গেছে পায়েস, পায়েসটা পুরোপুরি কমপ্লিট। আর এদিকে হচ্ছে নিরামিষের হয়েছে, এখানে মাংসের আলু ভাজা হয়েছে আলাদা করা, এখানে আছে ক্যাপসিকাম পনির, আর এখানে আছে ভেজ ডাল। এটা কি? ওটা মনার ডাল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা। আর এখানে আছে 5 রকমের ভাজা, পটল ভাজা 6 রকম, যে মাছ ভাজা দিয়ে 7 রকম হয়ে যাবে।
পাঁচ নেই, এখন 6 রকম আছে। ভেবেছিলাম একটা
ও ঠিক আছে, থাক। শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা, এই হচ্ছে 5 রকম 6 রকমের ভাজা। আর এদিকে হচ্ছে কাতলা মাছ আনা হয়েছে, আর এখানে মাংসের আদা পেঁয়াজ রসুন কাটা হয়েছে, ঠিক আছে। এখানে আছে খাসির মাংস।
চিংড়ি মাছ বাইরে ভাজা হচ্ছে।
হ্যাঁ দাঁড়াও তোমাদের দেখাই। এই খাসির মাংস আমি বেছে দেবো? ঠিক আছে। এটা তো হবে না, তো ছোটো পাত্রে হবে না। আর দাঁড়াও, এটা তাহলে আমি নিয়ে যাই। আর এদিকে মেজদি ভাই কাটছে হচ্ছে গলদা চিংড়ি। আর আমাদের বাড়িতে কদিন পরে চলে আসবে নতুন অতিথি। এটা একটু খুলে দাও তো প্যাকেটটা, একটা গিট বাঁধা, আমি এক হাতে পারছি না। বড় পাত্র নিয়ে আসছে।
এটা হবে না।
হুম, যে কটা মাছ রান্না হবে সে কটা দাও, ফ্রিজে রেখে দিয়ে বাদ বাকি লবণ হলুদ মাখিয়ে দিই একবারে। টিফিন বক্স দাও, ভরে রাখি। তো এখানে মাটনটা ধোয়া হয়ে গেছে, এটা ম্যারিনেট করে রাখা হবে। কতটা জল ছেঁকে তুললাম দেখো, আবার জল বেরোচ্ছে।
রান্না করে
এটা আমাদের তুলবো, 3 পিস রাখবো তাই তো? তো বড় বড়গুলো রাখবো নাকি? আবার এই কাটা, কোন পিস রাখবো বলো?
ওদের যে পিসে সুবিধা হবে, ওরা তো এমনি খাবে কষে।
আঁশ আছে। পেটি রাখি, পেটিটা রাখি, এটা রাখি, ঠিক আছে?
হ্যাঁ, আর এই জায়গাটা পেটে গেছে।
হ্যাঁ ব্যাস।
মান্তু পাতা খেতে ভালোবাসে, একটা থাক, যদি খাই খাবে।
ও ওইটুবের মধ্যে আর তখন আর খাবে না, ফালতু দিয়ে লাভ নেই দিদি ভাই, তখন আবার কে খাবে?
থাক না,
কটা জানো? চারটে, এটা দিয়ে হুম ব্যাস, দরকার নেই
দাও না মাথাটা দাও না, আমি খাবো। আমার তো মাছ ধরে না।
না। তো এটা রেখে দাও, এটা লবণ হলুদ দাও, আমি মেখে দিচ্ছি।
জলটা ফেলে
হুম, দই আছে? দই দাও একবারে মাখিয়ে দিই এখানে, দই দিয়ে মাখানো থাক। প্রেশারে দেবে নাকি?
প্রেসারে দিলে তো ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ তাড়াতাড়ি, তাহলে কষিয়ে নিয়ে প্রেশারে দেবে?
না তাহলে আমার প্রেসারে ধরবে না।
আচ্ছা তাহলে এখন দই দিতে হবে না তাহলে এখন।
হ্যাঁ, 1.5 কেজি মাংস তো এমনিতেই তোমার
হ্যাঁ তাহলে এখন দই দিতে হবে না, তাহলে সিটি মেরে তারপর কষানো, ঠিক আছে।
কলাটা কাঁচকলা। আমি বলছি কালকে একাদশী তোমাদের।
আর একটু হলুদ দাও দিদি ভাই। হ্যাঁ, তো এখানে চিংড়ি মাছটা হচ্ছে, আর এখানে আবার শুধু মাটন হবে, তাছাড়া সব হয়ে গেছে। দিদিভাই সব করেছে। দিদিভাইকে আমি বললাম যে হচ্ছে খাসির মাংসটা আমি করব, এর জন্য দেখি মাংসটা আমি করি। এটা সিটি দেওয়া হয়ে গেছে, ম্যারিনেট করে সিটি দিয়েছি। এখানে মাটন হচ্ছে কষানো, আর একটু কষানো হবে। মাটনটা হলে রান্নাবান্না সব কমপ্লিট। আর বাচ্চাদের স্নান করা হয়ে গেছে, হলে তারপর ওদের একবারে তিনজনকে বসিয়ে দেব, তারপর শুরু হবে আশীর্বাদের পালা। ঠিক আছে, মাংসটা করে পরে তোমাদের সামনে একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর এসে দেখা করছি, কেমন? Good afternoon friends. তো এই যে স্নান করে আসলাম, রান্না বান্না করে, মানে খাসির মাংসটা করতে গিয়ে অনেক লেট হয়ে গেছে, কারণ দুভাগে করা, দাদা খাবে তাড়াহুড়ো করে দেবে, তাড়াহুড়োতে কোনো জিনিস ভালো হয় না, আর হচ্ছে তাড়াতাড়ি হয় না, তখন মনে হচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। তো দুবার সিটি মেরেছি, তারপর আবার আমাদের ছোট মনার হচ্ছে মাংস করা হলো, গ্যাস ট্যাস মুছে টুছে, হ্যাঁ স্নান টান করে এই যে জামা কাপড় মেলতে এসেছি, ঠিক আছে। আর ওইদিকে হচ্ছে বর্দি ভাই হচ্ছে থালা টালা সাজাচ্ছে, এখন হচ্ছে আশীর্বাদ হবে। চলো এ কটা মেলে দিই। এটা হচ্ছে আমাদের বাড়ির স্পেশাল, যার birthday হবে পরপর তিনজনাই বসবে, সবাইকে সমানভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। কিছুদিন পর আর একটা বসবে এখানে, তাই তো গীতু? হ্যাঁ হ্যাঁ,
তারপরে আরেকটা আরেকটা আছে, তার ছাগল বেড়া,
তোর ছাগল ভেড়া।
ছাগল বেড়া,
তো ভাই দিদি বোন সব একসাথে বসে গেছে।
দিদি বেড়া।
কার birthday? কার birthday?
ওর birthday আমার birthday, ওর birthday আমার birthday, ওর birthday আমার।
কার birthday? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আগে সন্টু দাও, তারপরে মান্টু দাও, তারপরে গীতু দাও।
হ্যাঁ,
হ্যাঁ, পায়েসটা পরেই খাওয়াতে, ওদের একবারে দিয়ে দিতে।
কি খাবো?
আচ্ছা না না ভাই খাও।
অনেক লোক আছে, একবার একবার করে সারো।
তুমি হাত দিয়েছো, তারপরে আবার মান্তুকে দিবা।
তাই দেবো।
ভাই প্রণাম করো ভাই।
ফোন নিয়ে।
হ্যাঁ সাবাস সাবাস।
মান্টুকে দাও আর সন্টুকে।
আই বাবু,
হ্যাঁ, বেশি কথা বলবি না।
মাথায় থাক। ছবি তুলছে ধারে এরকম করে করে ফেলছে।
এই একজন ছবি তোলো, একজন ছবি তোলো।
ছবিটা দাও।
এত বড় গ্লাস দাদা নিয়ে ধরতে পারছে না।
ঠিক আছে।
ঠিক আছে।
বাবা নমস্কার কর।
চলে গেল।
চলে।
মাংসটা ইয়ে দিতে হবে না, গীতুকে দিতে
কি?
মরাকে দিতে হবে না।
হবে। গীতুকে একটু পায়েস খাওয়াও আর কি।
ও
গীতুকে শুধু টাকা দাও, ও মা বলে না, শুধু ওকে টাকা দাও।
গীতুকে শুধু গীতুকে শুধু টাকা না, না গীতু।
ও শোনা, খাও,
এই
জল খাও, জল খাও, খাবা না?
হচ্ছে তো
একটু জল খাও, জল খাও।
অল্প অল্প
হ্যাঁ,
এরপরে বছর এক্সপার্ট হয়ে যাবি।
আরে এত জন্মদিন দেখছে। আরে ফ্যানটা সাইড করো, প্রদীপ লিভে যাবে।
চালাইনি তো।
এই ঘরে।
মানতুদের একবার করে সারো। না
আমাকে পায়েস খাওয়াবে না?
ও তো খাওয়ায়নি।
লাইন লাইন
বেশি করে দাও, বেশি করে দাও।
খেতে পারবি না, মাটন খেতে পারবি না,
দাও।
মিষ্টি আছে বাবা পাইছে।
এটা দেবো
কোমর ব্যথা হয়ে যাবে। যে আশীর্বাদ।
না, আমি বলছি এটা থেকে দেবো।
এত জোরে দিয়েছি নাকি বলো তো?
শ্বশুর বাড়িতে আছি, ডনের জন্মদিন হচ্ছে, আশীর্বাদের পালা চলছে। কেন রে?
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক, ঠিক আছে।
কি দেবো তাহলে আমি?
থাক।
মিস তো করলাম, তোকে বললাম একটা ভিডিও পাঠাতে, তুই তো ভিডিও কল করলি।
আর যখন টাকা আছে,
পাঠাস।
এই তোমাকে দিয়েছে
ঠিক আছে।
আমাকে একটা দাও।
না, তোমাকে দিয়েছে।
না না, ধরো গীতু, ধরো গীতু, ধরো। হ্যাঁ,
তুমি সবসময় টাকা নিয়ে এরকম করো,
আরে ওদিকে তাকাই দেখি।
কি রে, কি যেন
তুমি টাকা নিয়ে এরকম করো কেন? দিয়ে দাও।
তুমি করো, তুমি করো, উত্তম করো।
হ্যাঁ বর্দা করো, বর্দা করো।
একবারে নিয়ে
যেটুকু দাও, যেটুকু দাও।
ও গীতু, থাক
ধন্যবাদ
হ্যাঁ
থাক থাক।
ধন্যবাদ।
দিয়ে দে, এখন না পরে খুলবি। আর তুই কিন্তু টাকা শোন তো, তুই কিন্তু অনেকবার খুলবি, অনেকবার র্যাপ করা আছে, ঠিক আছে?
নাও এনার্জি।
এবার আর পারলে না।
Thank you.
এখানে
শুরু তো হয়েই গেছে।
আমি এখন আর করছি না।
এখন রকম কি করবে তারপর তুমি
মাথায় কি হয়েছে?
এ করতে হতে ওকে কি দিবে আমারটা ধরে দিল।
এর জন্য গীতু বলছে, জানিস তো দিদি, তোর জন্য না গিফট আছে।
পিঁপড়ে কেন?
একবার করে দেবো?
দিয়েছে। আমাকে পাঁচবার দাও, পাঁচবার।
হাই করুস।
মামকে বলে যে পায়েস খুলে দেবে তো।
গীতুকে খাওয়া কি দিচ্ছে রে গীতু?
ও বুঝে গেছে।
দেবে না।
800, 8, 9,
একই টাকা। নাও
গুনছে কে কত পারছে।
10, 11, 12, 13।
দেখ কি দিলাম। কেন বাবা না
এত চালাও না।
দাঁড়া।
কি এই তো হয়ে গেছে বাবা।
হ্যাঁ,
আটকে আছে ডবল গেট।
কে আটকে আছে? তুমি কি খাবে বলো, তুমি কি খাবে? আলু ভাজা দেবো?
আর একটা হয়েছে, দাও।
আলু ভাজা দেবো?
হ্যাঁ, আলু ভাজা দিয়ে দাও।
বাবা,
হেভি কামাই।
আমার 15,000
শোন না, birthday টা কি
ওই হাতে।
হবে না।
তোর তো আমার
না?
ও হাতে
অনেক বেশি।
Happy Independence Day,
শোন না,
একবারে দিয়ে দিবি। ওকে দুটো দান দিস না, ওকে শুধু প্রদীপে ইয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, মাছ দুটোতে দান দিবি। হ্যাঁ হ্যাঁ।
happy birthday everybody,
কাকার গিফট জানি কি?
happy Independence Day বলো।
happy Independence Day.
লাগিয়ে ওটা নিরামিষ।
আজকে বলো happy birthday.
এটা তোমার গিফট,
বলো thank you.
এটা তোমার Gift, এটা তোমার গিফট।
Thank you.
এ তোরা গুনেছিস তো কত উঠলো? কার কত উঠলো? কার কত উঠলো?
1500।
এ বাবা, ওই যে গিফট, ওই যে গিফট, ওই যে গিফট।
তোমার গিফট নাও, thank you বলো, thank you বলো। বলবে না,
Thank you.
ও তো নেল পালিশ পরে না।
ওরে বাবা, সব হলুদ হলুদ। না এবার খাও, এবার খাও, এবার খাও, এবার খাও, খেয়ে নাও।
এবার খাও।
না।
তাও মেয়ে যাচ্ছে না, আমরা চলে যাচ্ছি সবটা। ও মা আসি, টাটা টাটা। ঠিক আছে অবস্থা। দাঁড়াও, টাটা, সাবধানে থাকবে কিন্তু। আর দিদি ভাই রবিবার চলে যাবা কিন্তু। ওই রবিবার যাবে না বলছে।
যাবে যাবে।
না রবিবার ওর নেমন্তন্ন আছে কোথায়? দিদি ভাই, দিদি ভাই রবিবার চলে যাবা কিন্তু। দেখো
এই চল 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 চল, টাটা বাবু, টাটা
সাবধানে থাকবে কিন্তু। এদিকে আয়, এদিকে আয়, এদিকে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে। টাটা।
টাটা।
এই দিদি ভাই সাবধানে দেখো, টাটা।
তো তোমরা তো দেখলে মেয়েকে অনেকবার বোঝানোর পর মেয়ে আমাদের সাথে আসেনি, আমি আর আমার হাজব্যান্ড একা চলে এসেছি। এই প্রথম মেয়েকে ছাড়া আসছি, তো খুব কষ্ট লাগছে, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। এত আনন্দর মধ্যেও শেষ পর্যন্ত মন খারাপ করে বাড়ির থেকে আমাকে চলে আসতে হলো। খুব কষ্ট লাগছে জানো তো, যেন মনে হচ্ছে আমি যেন কি একটা হারিয়ে ফেলেছি, কি একটা রেখে এসেছি। তো বাড়িতে এসে এখানে দেখো ফ্রায়েড রাইসের চিকেন রূপা দিয়েছে, রূপার মেয়ে হচ্ছে জন্মদিন ছিল, তাই আমাদের জন্য খাবার পাঠিয়েছে, তো সেটাই আমাদের রাতের ডিনার হয়ে গেছে। খুব ভালো হয়েছিল রান্নাগুলো।
তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি। আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে রূপা খাবার দিয়ে গেছে, তো খাবারটা খাওয়া হয়ে গেছে। এখন যাবো হচ্ছে শুতে। আর তোমাদের তো দেখালাম যে মেয়ে আমাদের সাথে আসেনি, ওর কি লাস্ট মুহূর্তে কি মনে হলো যে না মা আমি দুদিন থাকবো, ঠিক আছে। অনেক রিকোয়েস্ট করেছে, কান্নাকাটি করে ভাসিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, মানে কি করব। তারপর আমার হাজব্যান্ড বললো ঠিক আছে থাক দুদিন, ধরো শনি রবি ছুটি আছে, আর রবিবার সোমবার হচ্ছে রাখি পূর্ণিমা, তো এই ভেবেই বললাম ঠিক আছে থাক। তা কিন্তু থাকতো, মেয়ে তো থেকে গেছে, কিন্তু আমার যেন মনে হচ্ছে আমি কি একটা জিনিস ভুলে গেছি বেথুয়ার থেকে আনতে, এরকম মনে হচ্ছে। ভালো লাগছে না, মানে শুধু যেন মনে হচ্ছে মেয়ে কি করছে এ করছে। জানি ওখানে খুব ভালো থাকবে, কিন্তু তবু মায়ের মন তো বলো, জানি না আমি এই কয়দিন কীরকমভাবে কাটাবো না কাটাবো, আমার কিচ্ছু ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। খারাপের থেকে কী বলো তো, আমার মনটা যেন কেমন ছটফট ছটফট করছে। ঠিক আছে চলো, সারাদিনের ধকল আর পাচ্ছি না, এবার চলো গিয়ে একটু শোবো। গুড নাইট, টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, বাই বাই।